আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। গতকালকে বিকালে ঘাস কেটে রাখিলাম, সেই ঘাসগুলো এই যে সকালবেলা দিয়েছি, ওরা খাচ্ছে। ঘাস যেখানে পেড়ে দিয়েছি ঘাসের চারপাশে একটা কাপড় পেড়ে দিয়েছি, তা না হলে ঘাসগুলো মাটিতে পড়লে ছাগলে আর পরে খাতি চায় না। তো যার কারণে ঘাসগুলো এইভাবে এই যে একটা কাপড়ের উপরে গামলা বসাইছি। তারপরে ছাগলগুলোর খাতি দিলাম, খাতি দিয়ে চলে আসলাম আমি এই যে আমার এই বেগুন গাছের পাশে এক মুঠ পুঁই শাক লাগাবো, পাঁচ ছয়টা পুঁই শাকের ডগা লাগিয়ে দেব। তো পুঁই শাকগুলো আমি লাগাতে থাকি আর প্রতিদিন আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের আমি মনে করাইয়ে দিই, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পুঁইশাক গাছগুলো লাগানোর পর একটু পানি ছিটিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন আমি ময়লা ফেলতে আইছি, ময়লা ফেলতে এসে দেখি এখানে একটা আম পড়ে রয়েছে। তো যাই হোক আমটা আবার উঠিয়ে নিলাম। তারপরে কিন্তু অফ ক্যামেরায় রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছু করছি। রান্না তো করিনি, পানি ভাত ছিল তো ওইটাই খাইছি আর কি। তো বাসি কাজকর্ম সব সেরে চলে আসছি সুজা রাফির মাদ্রাসায়। মাদ্রাসায় এসে ওকে দেখেন আমি ক্লাসরুমে বসিয়ে দিয়ে আসছি, দিয়ে এসে তারপরে এখানে এই যে এটা হচ্ছে এখানে হেফজোখানার যে বাচ্চারা এখানে থেকে পড়ালেখা করে আবাসিক যারা থাকে, তো তাদের জায়গা, তাদের বেড এগুলা। তো আমরা আবার বাচ্চা কাচ্চা আছে যাদের, তো তারা বাচ্চাদের যেহেতু দুধ খাওয়াতে হয়, তো তারা আবার এখানে বসে থাকে। তো যাই হোক ওখানে আমরা বসে বসে অপেক্ষা করি। আবার আমি মাঝে মধ্যে আনাজ যখন খুব বেশি জ্বালাতন করে দোকানের ওখানে বসে বসে দোকান থেকে খাবার নিয়ে খাওয়াই আর কি। তো এভাবে করতে করতেই আসলে সময় কাটাই। তো তারপরে দেখেন রাফির ছুটি হয়ে গেছে। তো রাফির প্রচুর দাঁতে জ্বালা যন্ত্রণা করছে আজ দুই তিন দিন ধরে, কিচ্ছু খেতে পারছে না। তো তারপরে ও অনেক কান্না করছিল। পরে রাফির আব্বুর আমি ফোন দিলাম যে তুমি ঝটপট এসে রাফি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে আজকে, ও মানে সহ্যই করতে পারছে না, দেখেন কি কান্দা কানছে। তো যাই হোক, পরে আমরা আর কি ফেরা মানে মাদ্রাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম। যেতে যেতে আবার রাফির দাঁতে জ্বালা যন্ত্রণা দেখে রাফির আব্বু আবার আইসক্রিম কিনে দিল, যে আইসক্রিম খালি ঠান্ডা লাগলে একটু কমবে না আর কি ব্যথা। তারপরে দেখুন আমরা চলে আসছি হাসপাতালে, আমাদের ঝিনাইদহ সদর হাসপাতালে আসছি, দাঁতের ডাক্তার দেখাবো রাফির এখানে। তো রাফির আব্বু যাচ্ছে এখানে রাফির টিকিট কাটতে। তো রাফির আব্বু টিকিট কাটতে গেছে, আর এদিকে যে আমি গাড়ি পাহারা দিচ্ছি, আর আনাস এখানে বসে বসে ফুল নিয়ে খেলা করছে। তো হাসপাতালের এখানের এই পরিবেশটা আসলে খুবই সুন্দর। এক সময় একদমই খারাপ পরিবেশ ছিল, দুর্গন্ধ, ময়লা, জীবাণু, আর এখন কিন্তু মাশাআল্লাহ দেখেন সরকারি সদর হাসপাতাল হলেও কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। প্রায় ছয়তলা বিল্ডিং করছে, ছয়তলা না সাততলা জানি। তো যাই হোক, এই যে আর রাফির আব্বু তো আর রাফি এখনও পর্যন্ত আসেনি ওরা। তো আমি এখানে একটা লোকে পপকর্ন বিক্রি করছিল আর কি, তো সেখান থেকে পপকর্ন কিনে এই যে আনাস দিলাম আর কি। আনাস আর আমি মিলে বসে বসে খাচ্ছিলাম। তারপরে এই যে দেখেন আমার আর রাফির আব্বু ঝগড়া শুরু হয়ে গেল। আমি রাফির আব্বুর বলেছি যে তুমি শুধু টিকিট কেটে টিকিটটা নিয়ে আমার কাছে আসবা, আনাসের দেখবা তুমি, আর আমি ডাক্তার আমি দেখাই নিয়ে আসব। কারণ সদর হাসপাতালে কিন্তু সরকারি ওষুধ দেয় ফ্রি ফ্রি, মানে যদি ছয়টা ওষুধ লেখে তিনটে ওষুধ হাসপাতাল থেকে ফ্রি দেয়, আর তিনটে ওষুধ বাহিরে থেকে কিনতে হয়। আর সরকারি ওষুধে কিন্তু অনেক কাজ করে, মানে কেনা ওষুধের বাহিরের কেনা ওষুধের থেকে সরকারি ওষুধ কিন্তু খুব ভালো। তাই আর কি। তো রাফির আব্বু দেখেন মাতবরি করে গেছে ডাক্তার দেখাতে। আমি ওর বলেছি টিকিট কেটে এনে শুধু তুমি আমার হাতে দিবা, আমি রাফির ডাক্তার দেখাই নিয়ে আসবা, তুমি আনাসের নিয়ে গাড়ির ভিতরে বসবা। কিন্তু ও গেছে ডাক্তার দেখাতি, আরও তো মানুষের ভিতর যে মানে কোনো কথাই বলতে পারে না, পারে শুধু বাড়ি আমার সাথে আর আমার মানে আত্মীয় স্বজনের সাথে, আর কারোর সাথে পারে না। তো পরে আমি আর কি বকছিলাম যে আমি যদি ডাক্তার দেখাতেই যেতাম তাহলে ঠিকই তিনটে ওষুধ দিয়ে দিত ফ্রি ওখান থেকে, তিনটে ওষুধ আমার কতগুলো টাকা বেঁচে যেত। আর সরকারি ওষুধ মানে সাথে সাথে রাফির কাজ করে। সেই দেড় বছর আগে রাফির এরম দাঁতে জ্বালা যন্ত্রণা হইল, যেই আমি ওই রকম ডাক্তার দেখাইলাম, দেখাইয়ে সেই লোক মানে ডাক্তারে ওষুধ লিখে দিচ্ছিল। পরে আমি বললাম স্যার আমাদের এরকম ওষুধ কেনার সামর্থ্য নেই, আপনি ওষুধ আমাদের হাসপাতাল থেকে ফ্রি দিয়ে দেন। এই কথা আমি যখনই বলিলাম তখনই সেই ডাক্তার জানেন না তিনটে ওষুধ আমার ফ্রি দিল, আর তিনটে ওষুধ বাইরে থেকে কিনতে দিল, তিনটে না দুটো জানি।
তো এইবারও যখন এরকম ওষুধ লিখতো তখন আমি বলতাম যে স্যার এরকম আমাদের কেনার সামর্থ্য নেই, ওষুধ আপনি এখান থেকে দিয়ে দেন। এই কথা বললেই মনে করেন ওষুধ দিয়ে দিত। তো রাফির আব্বু তার এই কথা বলিনি, ওর ওষুধ ডাক্তার দেখিয়ে ওষুধ দিয়েছে, ওষুধের মানে প্রেসক্রিপশন নিয়ে চলে আইয়াছে। তো তাই আর কি আমি ওর সাথে বকছিলাম যে তুমি কেন ডাক্তার দেখাইতে গেলে, ডাক্তার আমি দেখাতে যাব, আমি যখন ডাক্তারে ওষুধ লিখবে তখন আমি ডাক্তারের অনুরোধ করে বলবো যে আমাদের স্যার কেনার সামর্থ্য নেই, আমাদের ওষুধ ফ্রি দিয়ে দেন, বললেই দিয়ে দিত। তো যাই হোক, অবশেষে ডাক্তার দেখিয়ে সে রাফির ওষুধ আর কেনা হয়নি, মানে বাড়ি থেকে টাকা নিয়ে গেলাম না। আর রাফির আব্বু তো সকালবেলা গাড়িও বেশি চালাতে পারিনি, একশো দেড়শো টাকা ভাড়া হয়েছে মাত্র। তো বাড়িতে আসলাম, এসে তারপরে যে দেখুন গাছ থেকে বেগুন তুললাম, বেগুন ভর্তা করব। আর এদিকে এই যে টমেটো কাটলাম, টমেটো চচ্চড়ি করব। তো এই আর কি। তো খুব রাগ হচ্ছিল রাফির আব্বুর উপরে যে ফিরি ফিরি ওষুধ রাফির খাওয়ালে অনেক কাজ হয়। সেই দেড় বছর আগে খাওয়ানোর পরে এই দেড় বছর আলহামদুলিল্লাহ ভালো ছিল রাফির, কোনো দাঁতে জ্বালা যন্ত্রণা ছিল না, শুধু আমার ছিল। তারপরে দেখুন অফ ক্যামেরায় রান্না বাড়া শেষ করেছি। করার পরে এই যে বিকালবেলা টাইলস মিস্ত্রি মানে আসছে আর কি, আজকে টাইলস লাগাবে আলহামদুলিল্লাহ। তো কি বলবো, খুবই আনন্দ লাগছে আসলে, <laughs> যদিও আমি ভিডিওতে আপনাদের আগেই বলে দিয়েছি, তো ভিডিওর মানে দিতে দিতে দেরি হয়ে গেল এডিট করে। তো এখানে এই যে দেখুন চারটে মিস্ত্রি আসছে, তো দুইটা মিস্ত্রি আর দুইটা হেল্পার। তো এখানে এই যে বালু সিমেন্ট একসাথে ভাজাচ্ছে, ভাজিয়ে তারপরে আর কি টাইলসগুলো লাগানো হবে, এখানে মাপজোপ চলছে। তো ওদিকে মিস্ত্রিটা টাইলস লাগাচ্ছিল, আর এদিকে আমি গেছিলাম ঘাস কাটতে মাঠে। তো মোবাইলটাই চার্জ ছিল না, যার কারণে চার্জে বসিয়ে রেখে অফ ক্যামেরায় এই যে দেখুন বাড়িতে আসলে মিস্ত্রিরা কাজ করলে অনেক কাজ থাকে, তাদের কাছে দাঁড়িয়ে থাকতে হয়, তাদের কোন সময় কোন জিনিস লাগে। তো যার কারণে আমি ফোন আর হাতে করে নিয়ে গেলাম না, যে ঝটপট সন্ধ্যার আগে আমি কিছু ঘাস কেটে এনে ছাগলের দেবো, ওরা খাবে, তারপরে আমি মিস্ত্রিরা কাজ করবে আর আমি পাশে দাঁড়িয়ে থাকবো বা বসে থাকবো। তো এই যে দেখেন এখানে এই যে মিস্ত্রিরা কাজ করছে, আর আমি এই যে একটু ভিডিও করছিলাম, যদিও বা ওদের সামনে লজ্জা লাগছিল, তারপরেও আর কি খারাপভাবে ভিডিও করলাম যাতে ওরা বুঝতে না পারে। তারপরে এই যে দেখেন টাইলসগুলো একটু ভাঙা ভাঙা আছে, তো সেই টাইলসগুলো এই যে স্কার্টিংয়ের জন্য কাটছে, মানে এই যে দেওয়ালের ওইটার নাকি স্কার্টিং বলে, আমি সঠিক নামও জানি না, ওদের কাছ থেকে আর কি জানলাম। তো সেই স্কার্টিংয়ের জন্য এই যে টাইলসগুলো টাইলস কাটা মেশিন দিয়ে দেখেন কি সুন্দর করে কেটে নিচ্ছে।
তারপরে যে দেখেন টাইলসগুলো লাগাচ্ছে, কিন্তু এখন অনেক রাত। আসলে এই টাইলসগুলো লাগাতে লাগাতে প্রায় রাত বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো, তারপরেও কাজ কমপ্লিট হয়নি। কয় পিস টাইলসে কম পড়ে গেছিলো, তো পরে আর কি আমরা যেদিন নিয়ে আসবো তারপরের দিন আর কি কাজ করবে। আবার আমাদের দরজাটা একটু বেশি লম্বা হয়ে গেছে, দরজাটাও কাটতে হবে। দেখেন এখন কিন্তু বাজে রাত এগারোটা, তো ঘরের অর্ধেক এই যে টাইলস লাগানো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আর বাকি অর্ধেক লাগাচ্ছে। তো রাতের বেলা আসলে কি বলবো, দিনের বেলা ওরা কিন্তু অন্য জায়গায় কাজ করেছে, যার কারণে রাতের বেলা ওদের ওভার টাইম হচ্ছে। এটা আমাদের কাজটা যেহেতু আমাদের গ্রামেরই মিস্ত্রি, যার কারণে রাতের বেলা এসেই কাজ করে দিচ্ছে। তারপরে যে এখানে দেখুন রাফি ঘুমিয়ে গেছে, আর আনাস এই যে নিচেই রয়েছে, ওকে কিছু খাওয়াবো, তো ভাত টাত খাওয়াবো, কিন্তু ও বলছে যে ভাত খাবে না, ও দাঁতে জ্বালা করছে, ও রুটি খাবে, ডিম দিয়ে রুটি ভেজে দিতে বলছে। তো এখানে এই যে দেখেন আমার হাত কেটে গেছে, আমি কিভাবে যে বেগুন ভর্তাটা মাখাবো বুঝতেই পারছি না। তো রাফির আব্বুর বলছিলাম মাখাতে, ও বলছে ফেলিয়ে দিতে, মাখাবে না, বলছে ফেলিয়ে দাও। তো ফেলবো কিভাবে মায়া তো করে। তো যাই হোক সেই কাটা হাত নিয়েই অনেক কষ্ট করে অবশেষে আর কি সেই বেগুন ভর্তা মাখাচ্ছি। তারপরে যে দেখুন ওদিকে আমরা রাতের ভাত টাত খেলাম, আর এই যে ভাত খেয়ে আসতে আসতে দেখি প্রায় ঘরের কাজ আলহামদুলিল্লাহ অর্ধেকে মানে তিন ভাগে দুই ভাগ কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এক ভাগ আছে। তো কিছু টাইলসে যেহেতু ই হয়েছে, শর্ট পড়ে গেছে, তো সেইগুলো আবার যেদিন নিয়ে আসবো সেই দিন ওরা কাজ করবে। তারপরে যে দেখুন সেই রাফি তো দাঁতে জ্বালার জন্য ভাত খেতে পারিনি, খুব কাঁদছিল। পরে আর কি এই যে পাউরুটি আর ডিম দিয়ে ভেজে দিচ্ছি আমি। এদিকে পাউরুটি আর ডিম দিয়ে আমি ভাজি করছি, আর ওদিকে আনাস আবার ঘুমির থেকে উঠে পড়েছে। ঘুমির থেকে উঠেই মনে করেন কান্না শুরু করে দিয়েছে। তো ওকে যে আমি ঘুম পাড়াতে যাবো, এটা তো আর গ্যাসের চুলা না যে আমি গ্যাসটা বন্ধ করে রেখে চলে গেলাম ওর ঘুম পাড়াতে। মাটির লাকড়ির চুলা রেখে চলে গেলেই মনে করেন হয় পুড়ে যাবে, তা না হলে চুলা একদম বন্ধ হয়ে যাবে, আবার পরে পাটকাঠি দিয়ে ধরাতে হবে। তো যাই হোক বললাম যে টুলির উপরে বসে বসে তুমি কান্দো, আর আমি বসে বসে এদিকে এগুলা ভাজি করি, তারপরে তোমার ঘুম পাড়াতে যাব আবার।
তো যাই হোক, এই যে দেখেন এরই মধ্যে আমি সেই রাফির রুটি আর ডিম ভাজি খাওয়াইছি, আনাসের ঘুম পাড়াইছি, কিছু থালা বাসন ছিল সেগুলো পরিষ্কার করলাম। তারপরে টাইলস মিস্ত্রিও চলে গেছে, বারোটা সাড়ে বারোটা মতন বেজে গেছে। তো যাই হোক, এখন আমার রান্নাঘরের অবস্থা দেখেন। তো এখন আর আমি এগুলো পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে আর কি রাতে ঘুমোতে যাব। তো যাই হোক, এই কি বলবো, এই দিয়েই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকাল দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।